নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেরালার জায়গাগুলোর নাম এত কঠিন, উচ্চারণ করতে খুব কষ্ট হয়। আমি এখন রয়েছি পাতানডিথা জেলায়, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে আলিপি জেলায়। নামমাত্রই আলিপি, আমরা থাকি আলিপি আর পাতানডিথা জেলার বর্ডারে। তো আমি যে জায়গাটিতে রয়েছি সেটা আমাদের বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে। এই ব্রিজটার নাম হচ্ছে কুলানাদা ব্রিজ। kerala হচ্ছে এমন একটি রাজ্য যেখানে আপনি যেমন দেখতে পাবেন পাহাড়, তেমনি দেখতে পাবেন সমুদ্র, চা বাগান, ঝর্ণা, কি নেই কেরালাতে। কেরালার সৌন্দর্য শুধু দেশের লোককে নয়, বহু বিদেশি পর্যটককেও আকর্ষণ করে। তাই তো তারা ছুটে চলে আসেন এই কেরালার সৌন্দর্যকে দর্শন করার জন্য। আপনারা অনেক দিন ধরেই অপেক্ষা করে আছেন আমার জীবনের গল্প শোনার জন্য। আমার বরের সাথে আমার কোথায় দেখা হলো, কিভাবে প্রেম হলো, তারপর বিয়েটা কোথা থেকে হলো, তারপর আমার kerala journey, সমস্ত কিছু আপনারা জানতে চেয়েছেন। তো চলুন এই রোমান্টিক পরিবেশে আজকে আপনাদের সাথে আমার জীবনের গল্প শেয়ার করি। তো সালটা হচ্ছে 2012। আমি টিচার্স ট্রেনিংয়ের জন্য ব্যাঙ্গালোরে এলাম। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাববেন যে ঝাড়খণ্ড বা পশ্চিমবঙ্গ ছেড়ে কেন আমি ব্যাঙ্গালোরে টিচার্স ট্রেনিংয়ের জন্য এলাম। তো এটার একটাই কারণ হচ্ছে, কারণ সেই সময় পশ্চিমবঙ্গে টিচার্স ট্রেনিংয়ের জন্য বেসরকারি কলেজগুলো অনেক পয়সা নিচ্ছিল। তো বাবার পক্ষে সম্ভব ছিল না তিনটে মেয়েকে টিচার্স ট্রেনিং করানো, সেই জন্য আমরা ব্যাঙ্গালোরে এলাম। তারপর ব্যাঙ্গালোরে অ্যাডমিশন নিলাম, ক্লাস শুরু হলো। তারপর আমার বরের সাথে আমার পরিচয় হয় আমাদের এই কলেজের একটা কমন প্রোগ্রামে। আমাদের কলেজটা যেটা, সেটা গ্রুপ অফ ইনস্টিটিউশন, যে ইনস্টিটিউশনে মানে MBA থেকে শুরু করে BCA, BBA, research, nursing, D.Ed, B.Ed সমস্ত করানো হতো। আর ক্যান্টিন আমাদের একটাই ছিল। তো একটা কলেজের কমন প্রোগ্রামে আমার বরের সাথে আমার পরিচয় হয়। পরিচয়টা হয় দিব্যা সূত্রে। দিব্যা হচ্ছে আমার একটা বান্ধবী, যে কেরালার মেয়ে, সেও এখানে MBA করতে এসেছিলো। সমস্ত মেয়েদের জন্য একটা হোস্টেল, সেটা যে ডিপার্টমেন্টেরই হোক না কেন, আর ছেলেদের জন্য তাই, সমস্ত ছেলেদের জন্য একটা হোস্টেল। দুটো হোস্টেল, কিন্তু ক্যান্টিন একটাই ছিল আমাদের। তারপর আর কি, সেই কমন প্রোগ্রামে আমার বরের সাথে আমার পরিচয় হলো, দিব্যাই পরিচয় করিয়ে দিল। তারপর দুর্গাপুজোর সময় আমরা বাড়ি এলাম। যখন বাড়ি এলাম তখন আমার এক বন্ধু, সে বাঁকুড়া জেলার, সে আমাকে একদিন ফোন করে বলছে যে দেখবি এই পরের বারে যখন তুই যাবি তখন তোকে দেখবি সাউথের একটা ছেলে প্রপোজ করবে। তো আমি তো শুনে ঘাবড়ে গেলাম। যথারীতি দুর্গাপুজোর পর হোস্টেলে ফিরলাম। তারপর একদিন সন্ধ্যাবেলায় দেখছি আমার ফোনে একটা ফোন এসেছে, আর নাম্বারটাও দেখছি আননোন নাম্বার। তো যাই হোক, আমি ফোনটা রিসিভ করলাম। রিসিভ করার পর ওই প্রান্ত থেকে ইংরাজিতে কথা বলতে শুরু করলো। তো আমি তো ঘাবড়ে গেলাম যে কে আমার সাথে ইংরাজিতে কথা বলছে রে বাবা। আর আমি না সেই সময় খুব একটা ইংরাজিতে কথা বলতে পারতাম না, বুঝতে পারতাম কিন্তু আমার ফ্লুয়েন্সিটা আসেনি। তারপর সে তার পরিচয় দিল, বলল দিব্যার বন্ধু বলছি, সেই কমন প্রোগ্রামে দেখা হয়েছিল, কথা হয়েছিল, সেই ছেলেটা বলছি। তারপর আমি তো কিছুক্ষণ চুপ থাকলাম, আমি তো বুঝতেই পারছি না যে কেন ফোন করেছে রে বাবা, আর নাম্বারটাই বা কোথা থেকে পেলো। তারপর জিজ্ঞাসা করলাম ওই ভাঙা ভাঙা ইংরাজিতে যে আমার নাম্বারটা কোথায় পেলে আর কেনই বা আমাকে ফোন করেছো। তখন সে বলল যে সুদীপের থেকে সে নাম্বারটা নিয়েছে। সুদীপ মানে হচ্ছে সেই ছেলেটা যে আমাকে ফোন করে বলেছিল যে সাউথ ইন্ডিয়ার একটা ছেলে প্রপোজ করবে, সেই বাঁকুড়া ছেলেটা। তো তার থেকে সে নাম্বারটা নিয়েছে আর আমাকে নাকি তার খুব ভালো লাগে, আমাকে বিয়ে করতে চাই। কোনো ছেলে যদি ডাইরেক্ট বলে যে তোমাকে ভালো লাগে, তোমাকে বিয়ে করব, তো এটা শোনার পর একটা মেয়ের কী অবস্থা হয় বলুন তো? আমারও তাই হলো, আমি তো বুঝতেই পারছি না আমি কি বলবো। কিছুক্ষণ চুপ থাকার পর সরাসরি না বলে দিলাম। তারপর আর কি, সেদিন ফোন কেটে দিলাম। তারপর কিছুদিন পর দেখছি আমার ফোনে মেসেজ আসছে। তো নাম্বারটা তো আমার সেভ ছিল না, আমি বুঝতে পারিনি। প্রতিটা মেসেজের নিচে নামটা লেখা থাকতো, তখন বুঝতে পারলাম যে সেই ছেলেটাই মেসেজ করছে। আর ওই মেসেজগুলোতে কী লিখতো জানেন? বিভিন্ন লাভ ক্যাপশন, ইংরেজিতে প্রেমের কবিতা, এইসব লিখে পাঠাতো। এত এত মেসেজ পাঠাচ্ছে, আমার ইনবক্স পুরো ভরে যাচ্ছে। তখন তো একটা ছোট্ট মোবাইল, যেটাতে কল করা যাবে আর শুধুমাত্র মেসেজ পাঠানো যাবে, তো বেশি স্পেসও নেই। তখন আমি কি করলাম, ওকে ব্লক করে দিলাম। তারপর তো সব বন্ধ হয়ে গেল, না মেসেজ না কল, ব্লক হয়ে গেছে। এবার বেচারা কী করবে? ও তখন কি করলো, ও আমার টাইমগুলো নোট ডাউন করলো। আমাদের ক্যান্টিনে খাবার দিত চারবেলা, সকাল 7টা থেকে 8:30 পর্যন্ত ব্রেকফাস্ট, তারপর দুপুরের লাঞ্চ দিত 1:30 থেকে 2:30 পর্যন্ত, তারপরে বিকালে দিত স্ন্যাক্স, স্ন্যাক্সের টাইম ছিল 4টে থেকে 5টা পর্যন্ত, আর রাত্রে ডিনার ছিল 8টা থেকে 9টা পর্যন্ত। যখন মেসেজ কল সমস্ত কিছু বন্ধ হয়ে গেল, তখন ও কী করলো, আমার টাইমগুলো নোট ডাউন করে নিল। আমি যে সময়ে ক্যান্টিনে যেতাম ঠিক সেই সময়ে ও ক্যান্টিনে চলে আসতো। তো এইভাবেই দিন চলতে লাগলো। প্রথম প্রথম আমি বুঝতে পারিনি, তারপর বুঝতে পারলাম যে ছেলেটা আমাকে ফলো করছে। আমাকে ক্যান্টিনে ফলো করতো ঠিকই, কিন্তু কোনোদিন ক্যান্টিনের মধ্যে কথা বলেনি বা আমাকে ডিস্টার্ব করেনি। যেদিন দিব্যা ওর সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছিল, সেদিন কিন্তু ছেলেটাকে আমার ভালো লেগেছিল। ভালো লাগা আর ভালোবাসা দুটো তো এক নয়। ছেলেটা ভদ্র, খুব সুন্দর কথা বলে, সবার সাথে মেশে, এটাই ভালো লেগেছিল। আর সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে ওর মধ্যে, ও কিন্তু খুব হেল্পফুল। যে কোনো পরিস্থিতিতে ওর দ্বারা যতটা হয় ও কিন্তু সবাইকে সাহায্য করে। আমার বরের প্রপোজ করার 6 মাস পরে আমি হ্যাঁ বলেছিলাম, তবে দুম করে হ্যাঁ বলে দিইনি, অনেক ভেবে চিনতে হ্যাঁ বলেছিলাম।
কারণ দেখুন, আমি একটা আলাদা জায়গা থেকে বড় হয়েছি, আমার সংস্কৃতি আলাদা। বিয়েটা তো আর ছেলে খেলা নয় যে বিয়ে করে নিলাম তারপরে দুদিন হলো চলে গেলাম, সেটা তো নয়, সেটা মানিয়ে নিতে হবে। তো আমার পক্ষে সেটা সেই সময়ে ভাবাটা কিন্তু খুব চাপের ছিল। আর বাড়ি থেকে মানবে কি না সেটাও আমি মানে ভাবছিলাম। তো প্রথমে কিন্তু আমি বাড়িতে জানাইনি। তারপরে কিছুদিন মোটামুটি আমার বর আমাকে প্রপোজ করেছিল যে মাসে, সেই মাস থেকে মোটামুটি আমি একসেপ্ট করতে সময় নিয়েছিলাম 6 মাস মতো। 6 মাস পরে আমি ওকে হ্যাঁ বলেছিলাম। তো হ্যাঁ বলেছিলাম, কিভাবে হ্যাঁটা বলেছিলাম সেটা এরকম দুম করে হ্যাঁ বলে দিইনি। আসলে আমরা ক্যান্টিনে খেতে যেতাম যখন, ও না আমার টাইমগুলো নোট ডাউন করে নিয়েছিল, আমি কখন খেতে যাচ্ছি না যাচ্ছি, ও আমার টাইমটা নোট ডাউন করে নিয়েছিল। আমি যে টাইমে যেতাম ও সেই টাইমেই আসতো। তো রোজ এইভাবে আমাদের দেখাটা হতো। একদিন কি হয়েছে, ও ডিনার করতে আসেনি। তো আমি ভাবছি যে একটা ছেলেকে যদি রোজ দেখা হয় আর হঠাৎ করে যদি না আসে, তাহলে তখন মনে হয় না যে কী ব্যাপার আজকে আবার ডিনার করতে এলো না কেন। তো আমার মনের মধ্যে না একটা কিছু একটা আর কি হলো আর কি, যে কেন এলো না। এই দিন ডিনারে যেহেতু এলো না, আমি রুমে গেলাম। রুমে যাওয়ার পর না ওকে আনব্লক করলাম। আনব্লক করার পর ভাবলাম যে কি ফোন করব না মেসেজ করব। তারপরে ওকে যাই হোক আর কি, হ্যাঁ ফোন করাই হলো যে কেন আজকে ডিনারে আসেনি, শরীর ভালো আছে তো? তো তখন ও বললো যে আমরা একটু বাইরে এসেছি, আমার একটা বন্ধুর বার্থডে। আর যারা নার্সিংয়ে পড়তো না, কিছু কিছু ছেলেমেয়েরা হোস্টেলের খাবার খেতে পারতো না, তো তারা বাইরে থাকতো। রুম ভাড়া নিয়ে থাকতো, তারা নিজেরা রান্না করে খেত। তো তাদের মধ্যে একজনের বার্থডে ছিল, তো সেখানে তারা গিয়েছিল, সেই জন্য ওরা ডিনার করতে আসেনি। তো তারপরে যাই হোক, তো জিজ্ঞাসা করলো যে আমি কেন ফোন করছি। তো আমি বললাম যে এইরকমই ফোন করছি, কেন আসেনি, তার জন্য আমি ভাবলাম শরীর খারাপ, তাই। ও আচ্ছা, আর কিছু না? আমি বললাম না আর কিছু না। তারপরে ওই রকমভাবে আর কি মাঝে মাঝে কথাবার্তা হতো আমাদের, ব্যাস আর কি এই খবর ছিল এখানে বিয়ে। তারপর প্রপোজাল অ্যাকসেপ্ট করা হলো। তারপর আমাদের কোর্স কমপ্লিট হয়ে গেল, 2014-তে আমাদের কোর্স কমপ্লিট হয়ে গেল, বাড়ি ফিরলাম। তারপরে কিন্তু আমাদের ফোনের মধ্যেই যোগাযোগ, আমাদের আর কিন্তু কোনো যোগাযোগ নেই ফোনের মধ্যে। তখন তো হোয়াটসঅ্যাপ মনে হয় 2015-তে এসেছিলো, হ্যাঁ 2015-তে হোয়াটসঅ্যাপ ইনস্টল করা হলো। তারপর হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা মাঝে মাঝে ভিডিও কল করতাম, ফোনের মধ্যে কথা বলতাম, এইভাবেই চলতে থাকলো। তারপর আমি 2016-তে চাকরি পেলাম কেভিতে। তারপর বাড়ির জন্য, বাড়িতে এবার বিয়ের জন্য সবাই তো বিয়ের জন্য বলছে আর কি, বিয়ে করার জন্য। তো আমি তখন একদিন আমাদের বাড়িটা মানে আমরা, আমার বাবা মা, আমরা খুব মানে কি বলবো, মানে একটু বন্ধু ইয়ে, মানে প্রথমে যখন ছোট ছিলাম তখন বাবা আমাদেরকে শাসন করেছে, একটা বাবা যেরকম হওয়া উচিত আর কি বাচ্চাদেরকে মানুষ করার জন্য, সেরকম স্ট্রিক্ট ছিল আর কি। তারপর যখন কলেজে গেলাম, কলেজ শেষ হলো, ট্রেনিং করলাম, ট্রেনিং শেষ হলো, তারপর না বাবা আমাদের সাথে একটু বন্ধু বন্ধু বিহেভ করতে শুরু করলো, আমাদের সাথে একটু ফ্র্যাঙ্ক হলো, তখন সম্পর্কটা আরও আমাদের ভালো হলো আর কি বাবা মায়ের সাথে। তো আমি একদিন ডিনার করতে করতে, সবাই ডিনার করছি আমরা, তো তখন আমি বাবাকে বললাম যে আমি যদি কোনো একটা আমার নিজের পছন্দের ছেলেকে বিয়ে করি তো তুমি কি মেনে নেবে, কোনো প্রবলেম মানে আপত্তি করবে না তো? তখন বাবা বলল যে ছেলেটা যদি ভালো হয়, ভালো চাকরি টাকরি করে, মানে নিজের পায়ে দাঁড়ানো যে ছেলেটা যদি সৎ হয় তাহলে কোনো প্রবলেম নেই। আর মা বলছে ছেলেটা কোথায়, কোথায় বাড়ি, কি করে না করে, কি জাতপাত, শুধু মা ওইসব। যাই হোক, তারপর আমি বললাম যে ছেলেটা কিন্তু আমাদের মানে bangali নয়, সে হচ্ছে kerala-র। তখন বাবা ডাইরেক্ট বলে দিল না, ব্যাস না বলে দিল, তো আমি আর কিছু বললাম না, তখন চুপচাপ। আর সেই দিনে আর কোনো কথা হয়নি। তারপর মা আমার মানে অ্যাক্টিভিটি নজর রাখতে লাগলো আর কি, যে আমি কি করছি না করছি। যাই হোক, তো আমি আনন্দকে এটা একটাই কথা বলেছিলাম যে আমাকে একটু সময় দিতে হবে, আমি কিন্তু পালিয়ে কোনোদিনই বিয়ে করব না, তাতে যদি আমাদের বিয়ে না হয় না হবে। আর এটা আমি তোমাকে 100% কথা দিতে পারি যে আমি কিন্তু অন্য জায়গায় বিয়ে করব না। তোমাকে যদি আমি বিয়ে না করি তাহলে কিন্তু আমি অন্য জায়গায় বিয়ে করব না, তবে আমি পালিয়ে কোনোদিন বিয়ে করব না, তাতে যদি আমাদের বিয়ে না হয় না হবে। তো তুমি কি বলছো বলো। তারপরে ও বললো ঠিক আছে, তোমার বাবার নাম্বার দাও, আমি তোমার বাবার সাথে কথা বলবো। তারপর বাবার সাথে কথা বলেছিল আনন্দু। এবার কি কথা বলেছিল না বলেছিল আজ পর্যন্ত কিন্তু আমাকে আনন্দু বলেনি। তো যাই হোক, বাবার সাথে কথা বলার পর দেখলাম বাবার একটু ইয়েটা চেঞ্জ হলো, মাইন্ডটা চেঞ্জ হলো। তবে হ্যাঁ যে সম্পূর্ণভাবে হ্যাঁ বলেছিল তেমনটা কিন্তু নয়। তারপরে কিন্তু আমাদের অনেক সময় লেগেছে। আমি তখন তারপর চাকরি, যেহেতু আমি চাকরি করতাম সেহেতু আমি বাইরে বাইরেই থাকতাম। তো 2016-তে এই ঘটনাটা ঘটে, তারপর 2017 18 পর্যন্ত এইভাবেই চলছে। মাঝে মাঝে মা আমাকে ফোন করে বলতো একটা ভালো সম্বন্ধ আছে, কি বলবো বল। আমি বলতাম যে না, এইরকমভাবেই চলতে থাকলো। তারপরে 2019 সালে বাবা ভাব দেখছে যে মেয়েটা কিছুই বলছে না, এইভাবে তো আর চলতে পারে না, একটা মানে বিশেষ করে পাড়া প্রতিবেশীদের, মেয়ে কেন বিয়ে করছে না, ভালো চাকরি করে ইয়ে করে, মেয়ে কেন বিয়ে করছে না, এই প্রশ্ন। তো বাবা আমাকে একদিন ফোনে বললো যে তাহলে কি বলছিস তুই বল। আমি বললাম যে তোমরা যদি মেনে নাও তাহলে আমি ওখানে বিয়ে করবো, আর যদি না মানো তাহলে আমি সারা জীবন এইরকমভাবেই থাকবো, চাকরি করবো, তোমাদের সাথেই থাকবো। এবার তোমরা কি বলছো বলো। তারপর বাবা ভেবে দেখলো যে ঠিক আছে, তাহলে বাবা তারপরে আমার জেঠু আর বাবা আনন্দদের বাড়ি এলো। আসার পর সমস্ত কিছু দেখে শুনে তারপরে এখানে ঠিকঠাক করে দিনক্ষণ সব ঠিক করা হলো। তারপর আমাদের ওখান থেকে, আমাদের নেটিভ প্লেস থেকে, বক্রেশ্বর থেকে মন্দিরে বিয়েটা হয়েছিল। দুমতে বিয়েটা হয়েছিল, তবে যে খুব ধুমধাম করে বিয়েটা হয়েছিল তেমন কিন্তু নয়। মন্দিরের মধ্যে বিয়ে যেমন হয় আর কি, সেরকমভাবেই আমাদের বিয়েটা হয়েছিল। তো আপনারা বলেছেন আমাদের কিছু ফটো ভিডিও বিয়ের শেয়ার করার জন্য, তো সমস্ত কিছু করব। আর সত্যি কথা বলতে kerala আমার এত ভালো লেগেছে। আগে আমি কিন্তু kerala আসিনি, বিয়ের পর প্রথম এলাম, কিন্তু বিয়ের পর আসার পর সত্যি কথা আমার এত ভালো লেগেছে কিছু বলার নেই। আর সত্যি এখানকার কালচার অবশ্যই আলাদা, খাওয়া দাওয়া অবশ্যই আলাদা, কিন্তু বিশ্বাস করুন প্রথম দিন যেদিন আমি এলাম আমার শ্বশুর বাড়ি, সবাই কিন্তু আমাকে শুধু এটাই দেখছে যে আমি কোন কোন খাবারগুলো পছন্দ করছি, কোনগুলো খেতে ভালোবাসছি, সেইগুলোর দিকে সবাই কিন্তু নজর রেখেছিল। আমার শাশুড়ি, শ্বশুরমশাই, আমার বর, আমার দেওর, আমার মাসি শাশুড়ি সবাই। তো আমার এটা খুবই ভালো লেগেছিলো। তারপর দেখুন অ্যাডজাস্টমেন্ট আমাদেরকে সব জায়গাতেই করতে হয়, জীবন মানেই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, তাই না? তো আর আমি যেহেতু মেয়ে, আমার তো কোনো প্রবলেম নেই, আমার যা খেতে ইচ্ছা হয় আমি বানিয়ে নিই নিজে, তো সেই জন্য আমার কিন্তু কোনো প্রবলেম হয় না। সমস্ত কিছু তো এখন সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, তো আমার কিন্তু কোনো প্রবলেম হয় না।
আমার বরের বাড়িতে মেনে নিতে খুব একটা প্রবলেম হয়নি, প্রবলেমটা হয়েছিল আমার বাড়িতে, তার জন্যই এতটা সময় লেগে গেল।
তো এই হলো আমার প্রেম কাহিনী।
আর এখানে আমি কেমন আছি, কেমন থাকছি, কেমন খাচ্ছি, সেগুলো তো আপনারা আমার ব্লগের মাধ্যমে দেখতে পাবেন বা দেখতে পাচ্ছেন। আর রইল আমার বাবার বাড়ি। বাবার বাড়িতে এখন বাবা আর মা, আমার সব বোনেদের বিয়ে হয়ে গেছে। আর আমার বাবার যেহেতু শরীরটা ভালো থাকে না সব সময়, হার্ট অ্যাটাক হয়েছিল, সেই জন্য বাবা দূর দূরান্তে ট্রাভেল করতে ভয় পায়, যার কারণে আমার বাবা মা আমার বাড়িতে খুব একটা আসতে পারে না। আর আমার ছেলেটা যেহেতু অসুস্থ, ওর ট্রিটমেন্ট চলছে, থেরাপি করাতে যেতে হয়, যার জন্য আমিও আমার বাপের বাড়িতে সবসময় যেতে পারি না। আর কিন্তু অন্য কোনো কারণ নেই না যাওয়ার। তাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক, আমার বোনেদের সাথে, আমার বাবা মায়ের সাথে আমার রীতিমতো ভিডিও কলে কথা হয়, ফোনে কথা হয়। বিয়ের পর আমি বাপের বাড়ি গিয়েছি, তো তখন তো আর ব্লগ বানাতাম না, যার কারণে আমি ভিডিও শ্যুট করে রাখিনি, তা না হলে আপনাদের সাথে শেয়ার করতাম। তো যখন যাব আপনারা দেখতেই পাবেন, সেখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকেই ভাবেন, কেউ কেউ তো আবার জিজ্ঞাসাও করেছেন যে আমি আর আমার বর একসাথে থাকি না কেন। তো তার একটাই কারণ, ওই আমার ঈশান। আমার ঈশানটা তো আর পাঁচটা বাচ্চার মতো নয়, তার জন্য ওর চিকিৎসা চলছে। ও আগে সম্পূর্ণ সুস্থ হয়ে যাক। আমার বর যে দেশে চাকরি করে, গালফ কান্ট্রিতে, দুবাইয়ে, তো সেখানে চিকিৎসা ব্যবস্থা keralaর মতো কিন্তু এতটা উন্নত নয়, যার কারণে আমি সেখানে যেতে পারছি না। তো আমাদের এখন একটাই প্রায়োরিটি, আমাদের ঈশানটা ঠিক হয়ে যাক, ও সম্পূর্ণ সুস্থ হয়ে গেলে একসাথে তো থাকবোই। আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের আমি উত্তর দিতে পারলাম। এবার আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা এই ভিডিওটি এত শেয়ার করবেন যাতে এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায় আর সবাই জানতে পারেন, আর বারবার আমাকে একই প্রশ্নের উত্তর দিতে না হয়।
তো চশমা ছাড়া তো আমি অন্ধ, মাথাতে ব্যথা করে খুব বেশিক্ষণ চশমা না পরে থাকলে। তো চলুন এবার বাড়ি ফিরবো। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।